নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের Srimadbhagwatgeeta সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব Srimadbhagwatgeeta থেকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে 12 নম্বর শ্লোক। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজ শাস্তামশাশ্চ যে মত্ত এবেতি তান বিদ্ধি না তাহং তেষু তে ময়ি। অর্থাৎ এই শ্লোকে ভগবান বলছেন, জীবগণের সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব সকল আমার থেকে উৎপন্ন বলে যেন, কিন্তু জীবের ন্যায় আমি সেই সকলের অধীন নই, বরং তারাই আমার অধীন। সাত্ত্বিক ভাবের প্রকাশ সম দমাদির মধ্যে, রজগুণের প্রকাশ পায় হর্ষ ও দর্পের মধ্যে, আর তমগুণ প্রকাশ পায় শোক ও মোহ প্রভৃতির মধ্যে। এই সব ভাবের উৎপত্তি কিন্তু ঈশ্বর থেকে। সত্যগুণের প্রকাশ ঋষি, ব্রাহ্মণ বা চিনির মধ্যে, রজগুণের প্রকাশ গন্ধর্ব, যক্ষ, ক্ষত্রিয় বা লঙ্কার মধ্যে, তমগুণের প্রকাশ রাক্ষস, শূদ্র ইত্যাদি থেকে। এরা সবাই এসেছে ঈশ্বর থেকে। তিনি কিন্তু কোনো জড়বস্তু অর্থাৎ অজ্ঞানের মধ্যে নেই। সর্পভ্রম জড় ও অজ্ঞান, জড়ত্ব তাতে আরোপিত হতে পারে, যেমন রজ্জুতে সর্প আরোপিত হয়, কিন্তু যে ভাবেরই আরোপ তার উপর হোক না কেন তিনি নির্বিকার। ভগবান বলছেন, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব, এই তিন গুণও আমার থেকে এসেছে। জগতে যা কিছু আছে সমস্ত কিছুর উৎপত্তি উৎস আমি। আমার থেকে স্বতন্ত্র জগতে আর কোনো কারণ বা সত্তা নেই। সৃষ্টির আর কোনো উৎস নেই। প্রকাশিত জগৎ আমার সত্তার মধ্যে রয়েছে। আমি অধিষ্ঠান, চৈতন্য পরাপ্রকৃতি এবং আমার ওপর নামরূপের খেলা চলছে। ওই নামরূপ আমাতে স্থিত হলেও আমি ওই নামরূপে স্থিত নই।
নামরূপ আমার মূল্য স্বরূপ নয়, এই সকল প্রাতিভাষিক অপরা সত্তা। অহং ও অজ্ঞান ক্রিয়ার দ্বারা ওই জড়সত্তা নামরূপের সৃষ্টি। তাই জীব অহংকার ও অজ্ঞানের কারণে ওই তিন গুণের অধীন, কিন্তু ঈশ্বর সর্বব্যাপী, বিশ্বাতীত, তিনি নির্বিকার, শাশ্বত, নিত্য। তাই তিনি বিশুদ্ধ চৈতন্য এবং এই ত্রিগুণও তারই প্রকাশ হলেও তিনি এই ত্রিগুণের অধীন নন। তিনি নিত্য মুক্ত, মাফ করবেন, নিত্য মুক্ত। কোনো কিছুর বন্ধনে তিনি আবদ্ধ নন। সবকিছু তার থেকে প্রকাশিত। তিনি সবকিছুর মধ্যে থেকেও সবকিছুর ঊর্ধ্বে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। হরে কৃষ্ণ।